Begampur angel land স্কুলের প্রভাত ফেরির অনুষ্ঠান আজ ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগরের জন্মজয়ন্তী পালন উপলক্ষে প্রভাত ফেরির আয়োজন।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online। আমি আজিজ রয়েছি আপনাদের সঙ্গে। বীরসিংহ গ্রামের সেই মানুষ যার জন্য আমরা বাংলা বর্ণের সঙ্গে পরিচয় করতে পেরেছি, তিনি বোধোদয় কথামালা, যার মাধ্যমে আমাদের জীবনের বোধোদয় করেছেন, যার জন্যই বাঙালি বিধবা বিবাহ করার সাহস পেয়েছে, তিনি আর কেউ নন, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমাদের কাছে প্রাণের সাগর, দয়ার সাগর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠারোশো কুড়িতে আজকের দিনেই তিনি জন্মগ্রহণ করেন পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। অ্যাঞ্জেলল্যান্ড স্কুলের পড়ুয়ারা আজ পালন করছে তার জন্মদিবস। দেখতেই পাচ্ছেন সেই ছবি, তারা প্ল্যাকার্ড হাতে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে।
এলো শরৎ আশ্বিন,
বিদ্যাসাগরের জন্মদিন।
বঙ্গ নারী ভুলবে না,
তোমার গানে করুণা,
জ্বালাও দীপ বাজাও শাঁখ,
সবার ঘরে প্রথম ভাগ।
গড়তে সমাজ নিলেন ভার,
বিদ্যাসাগর নামটি তার,
লেখা পড়া কথা বলা,
কে শেখালো বর্ণমালা।
পায়ে চটি গায়ে চাদর।
তিনি তো সেই বিদ্যাসাগর।
আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী, সেই দিনটা আমরা প্রতি বছরই প্রভাত ফেরির মাধ্যমে পালন করি, ওনাকে শ্রদ্ধা জানাই। আমাদের ছাত্রছাত্রীরা ওনার সম্পর্কে আরও জানুক এই উদ্দেশ্য নিয়ে এটা করি। আর আমাদের যে বিদ্যাসাগর হাউস আছে তারা এই ব্যাপারে একটু বেশি ভূমিকা নেয়। এটা শুধুমাত্র প্রাথমিক বিভাগই করছে
মানে সকল শিক্ষার্থী অংশগ্রহণ করছে না
না, আমাদের স্কুলের যে মর্নিং সেকশন, যেটা প্রাক প্রাথমিক বিভাগ, তারা এই অংশগ্রহণ করছে না। ক্লাস ওয়ান থেকে ফাইভের যে ছাত্রছাত্রী তারাই শুধুমাত্র অংশ নিয়েছে।
এই প্রথম না এর আগেও?
না, আমরা এটা বিদ্যাসাগরের ওনার যে দ্বিশতবার্ষিকী জন্মজয়ন্তী যেটা ছিল সেই সময় থেকে আমরা একটানা পালন করছি। কারণ ওনার মতো মহাপুরুষের জীবনী হঠাৎ একদিন পালন করলাম, তারপরে সব ভুলে গেলাম, এটা তো ঠিক নয়। যে কারণে আমরা সেই সময় থেকে টানা পালন করছি এবং আমরা চেষ্টা করছি ওনার যে জীবন দর্শন তার কিছুটা অংশ যদি আমাদের ছাত্রছাত্রীরা তাদের জীবনে গ্রহণ করতে পারে, তাহলেই আমরা একটা সুন্দর দেশ তৈরি করতে পারবো। সেই উদ্দেশ্য নিয়েই আমরা এই প্রভাত ফেরির আয়োজন বা বিদ্যাসাগর মহাশয়কে স্মরণ করার
এই উদ্যোগ থেকে কি বার্তা থাকবে?
বার্তা একটাই, যে বিদ্যাসাগর যেভাবে আমাদের শুধু বাংলা ভাষা নয়, আমাদের সমাজকে যেভাবে গড়ে তুলতে চেয়েছিলেন, সেই যে জীবন দর্শন বা সেই দর্শনের উপরে ভিত্তি করে আমাদের নিজেদের গড়ে তুলতে হবে। তবেই আমরা একটা সুন্দর দেশ বা সুন্দর পৃথিবী পাবো। এবং সেভাবেই যদি আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে শিক্ষিত করে তুলতে পারি, সেটাই হবে তার প্রতি উপযুক্ত শ্রদ্ধা জ্ঞাপন।
ধূপ জ্বলে ছাই গন্ধ আতর,
তিনি তো সেই বিদ্যাসাগর।
পথের ধারে মাইলস্টোন,
পড়তে হওয়া ভাই বোন,
পথের ধারে গ্যাসের আলো,
ও শেখালো
দামোদরাজ ঢেউ তুলে,
মেয়েরা আজ স্কুলে
বিদ্যাসাগরের অ আ,
শিখছে কথা কওয়া,
ইংরেজি আর যতই শেখো,
সবার আগে অ
নারী শিক্ষার জন্য
বিদ্যাসাগর ধন্য,
বীর সিংহের শেষ ছেলে,
মেয়েরা আজ স্কুলে বিদ্যাসাগর অনন্য, মেদিনীপুরের অহংকার, বিদ্যাসাগরের জন্মদিন।
জ্বালাও দীপ বাজাও শাঁখ,
সবার ঘরে প্রথম
গড়তে সমাজ নিলেন ভার,
বিদ্যাসাগর নামটি তার।
লেখাপড়া কথা বলা,
কালো বর্ণমালা,
পায়ে চটি গায়ে চাদর,
তিনি তো সেই বিদ্যাসাগর,
ধূপ জ্বলে ছাই গন্ধ আতর,
তিনি তো সেই বিদ্যাসাগর।
পথের ধারে মাইলস্টোন,
করছে ভাই বোন,
পথের ধারে গ্যাসের আলো,
ক ক কে শেখালো
দামোদরা ঢেউ তুলে,
মেয়েরা আজ স্কুলে।
বিদ্যাসাগরের অ আ।